মানিব্যাক গ্যারান্টিতে অরিজিনাল চামড়ার জুতা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন। আমাদের কোনো প্রোডাক্ট আপনি যদি এক মাস ব্যবহারের পরেও সেটি চামড়া ছিল না প্রমাণ করতে পারেন, প্রোডাক্টের সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। এই অঙ্গীকারে আমরা সারা দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটির ভিতর বাহির সবই চামড়া হবে, 100% জেনুইন চামড়া থাকবে। সাথে থাকবে ফ্রি এক্সচেঞ্জ সুবিধা, অর্থাৎ যদি সাইজের সমস্যা হয় দ্বিতীয়বার আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, দ্বিতীয়বার ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্টের রেগুলার মূল্য 1850 টাকা, অফার মূল্য অনলি 1550 টাকা। অর্ডার কনফার্ম করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুইটি কালার অ্যাভেলেবেল প্রোডাক্টের। এটি একটি টুইন লোফার, অর্থাৎ এটি ফুল এবং হাফ দুইভাবেই আপনি ব্যবহার করতে পারবেন। আপার লাইলিং ফুটবেড তিনটি পোর্শন থাকবে 100% জেনুইন চামড়া এবং ভিতরে থাকবে রাবার সোল। দেখেন ফায়ার টেস্ট করা হচ্ছে, শতভাগ জেনুইন চামড়া থাকবে। আমাদের কোনো প্রোডাক্ট আপনি যদি রেক্সিন প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, এটি আপনি দুইভাবে ইউজ করতে পারবেন এবং সোলের সাথে লেদারের সেলাই করা রয়েছে, তাই পেস্টিং খুলে যাওয়ার ভয় নেই এবং নরম এবং comfortable রাবার সোল। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে ফেরত।